দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা।
তোমার এতদিনের চেষ্টা আমি আজ পূরণ করে দিলাম। তুমি চাইছিলে না আমি তোমার থেকে দূরে চলে যাই, নাও আজ চলে যাচ্ছি তোমার থেকে অনেক দূরে। তোমার কথা আর ভাববো না, মনকে বারণ করে দেব আজ থেকে অকারণে তোমার কথা ভাবতে। তোমাকে আজকের পর থেকে বারবার ফোন করে জানতে চাইবো না কোথায় আছো, কি করছো, জানতে চাইবো না টাইম মতো খেয়েছো কি। আজকের পর থেকে অকারণে তোমার কথা মনে করে খুশি হব না, তোমার পাগলামিগুলো ভেবে হাসবো না, তোমাকে বারবার ফোন করে বলবো না রাত হয়েছে বাড়ি ফেরো, বাড়িতে তোমার মা অপেক্ষা করছে। তোমাকে কথা দিলাম, তোমার প্রতি যত মায়া ভালোবাসা আছে সব কাটিয়ে ফেলবো আস্তে আস্তে, তোমার সব কিছু মুছে ফেলবো আমার জীবন থেকে। আজকের পর থেকে তোমাকে আর মনে আনবো না, তুমি মুক্ত আমার থেকে।